বন্ধু, আজ খুব একটা পার্সোনাল কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের মতোই আমিও সারা জীবন নিজেকে বলে এসেছি যে আমি তো জীবনে একটা দিনও সময় নষ্ট করিনি, তাহলে আজ কেন মনে হচ্ছে যে আমি একই জায়গাতেই দাঁড়িয়ে আছি? হ্যাঁ, সত্যি আমি কখনো একটা দিনও নষ্ট করিনি। প্রতিদিন কিছু না কিছু শিখেছি, কিছু না কিছু কোর্স করেছি, তারপরেও মনে হচ্ছে যে কিছুই যেন শিখিনি। কি একটা জীবন কাটাচ্ছি, না কোনো প্রগ্রেস আছে না কিছু আছে, আজও একই জায়গায়। আমার মতো হয়তো তোমাদের ওই কথাটা মনে হচ্ছে। এর কারণ বেসিক্যালি একটাই, এর কারণ হলো যাদেরই সেম ফিলিংটা আসে, তার কারণ হলো জীবনে যে কাজগুলো হয়েছে সেগুলো একটা গঠনগতভাবে হয়নি। That means যতগুলো জীবনে স্টেপ নিয়েছি, এই স্টেপগুলোর পিছনে কি করছি, কেন করছি, বা এটা আদৌ ইন ফিউচার কন্টিনিউ করতে পারবো কি না, এই প্রশ্নগুলো নিজেকে করিনি। The main question is, আমরা কখনো নিজেদের প্রায়োরিটি লিস্টটাকেই ঠিক করে দেখিনি, কোনটা আমার সত্যিই দরকার নিজের চলার জন্য, নিজের বাঁচার জন্য, আর কোনটা দরকার নিজের মনের খিদে মেটানোর জন্য। আমরা অনেকেই ছুটে যাই সারাদিন শুধু মনের খিদে মেটানোর জন্য, কিন্তু সমাজ, সংসার মনের খিদে দিয়ে তো আর চলে না। পেট তো মনের খিদে দিয়ে মেটে না, তাই না? মন ভরলে তো আর পেট ভরে না। পেট ভরার জন্য পেট ভরার মতো কিছু চাই, সেটার জন্য টাকা চাই, পয়সা চাই, লাইফে সেটেলমেন্ট চাই। ওইসব বই পড়ে এক্সট্রা গান বাজনা করে, দুটো রোম্যান্টিক কথা বলে, একটা প্রেম করে, দুটো প্রেম করে কিচ্ছু হয় না বন্ধু, আর হবেও না।